আসসালামু আলাইকুম, আমি মাহবুব আল প্রিয়ম, নেদারল্যান্ডস মেরিটাইম ইউনিভার্সিটি মালয়েশিয়াতে Doctor of Philosophy in Supply Chain ম্যানেজমেন্টে পিএইচডি করছি। আমি এই মুহূর্তে আছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে। আজকে যে ভিডিওটি তৈরি করতে যাচ্ছি সেখানে আমি খুব সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে মালয়েশিয়াতে আসার পরে 1 থেকে 2 মাসের মধ্যে আপনি কি রকম সিচুয়েশন বা পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। আমাদের বেশিরভাগ বাঙালি স্টুডেন্ট যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসে, আসার পরে তারা 1 থেকে 2 মাসের মধ্যেই একটা ডিপ্রেশনে চলে যায়। আসার পরে যখন নতুন পরিবেশ, নতুন পরিস্থিতি সব কিছুর সাথে মানিয়ে নিতে তাদের অনেকটা কষ্ট হয় এবং তারা ইউনিভার্সিটির কার্যক্রম শেষ করে যখন একটা জব খোঁজা শুরু করে, জব না পায়, সব কিছুর সাথে মিলিয়ে নিতে এবং তারা যখন দেখে যে পরবর্তী সেমিস্টারের জন্য তাদের পর্যাপ্ত পরিমাণ টাকা ম্যানেজ করতে হবে, তাকে জব করতে হবে, বিভিন্ন বিষয় চিন্তা করে আসলে আমাদের শিক্ষার্থীরা ডিপ্রেশনে চলে যায়। সো ডিপ্রেশনে যাওয়ার আসলে কোনো কারণ নেই। আপনারা বাংলাদেশ থেকে আসার আগেই মানসিকভাবে প্রস্তুত থাকেন যে 2 থেকে 3 মাস মালয়েশিয়াতে গিয়ে আপনাকে স্ট্রাগল করতে হবে, আপনাকে সার্ভাইভ করতে হবে। এই 2 থেকে 3 মাস ইউনিভার্সিটির ক্লাস থেকে শুরু করে সব কিছু আপনার আয়ত্তে নিয়ে আসার চেষ্টা করবেন। 2 থেকে 3 মাসের মধ্যে আপনার যে টিচার আছে তাদের সাথে একটা ভালো সম্পর্কের জায়গা আপনি তৈরি করার চেষ্টা করবেন। এরপর আপনারা যেটা করবেন, আপনারা এখানে আসার পর আপনাদের যারা পরিচিত আছে তাদেরকে নক করবেন একটা জবের জন্য এবং আপনার আশেপাশে জব অপরচুনিটি আছে কিনা সেখানে গিয়ে আপনি একটু খোঁজখবর নেবেন এবং জবের জন্য আপনার জায়গা থেকে আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন। প্রথমে আপনার পরিচিত যারা আছে ইউনিভার্সিটির ভাই ব্রাদার অথবা আপনি যেখানে আছেন সেখানকার ভাই ব্রাদার যারা আছে তাদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করবেন, কারণ এদের সাথে সম্পর্ক তৈরি করলে কিন্তু আপনি পার্ট টাইম জব করার একটা অপরচুনিটি এখান থেকে পেয়ে যাবেন। সো এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট যে আপনারা আসার পরে মালয়েশিয়াতে আপনার আশেপাশের যে ভাই ব্রাদারগুলো আছে তাদের সাথে অতি অল্প সময়ের মধ্যে একটা সম্পর্ক তৈরি করে ফেলবেন। তখন দেখবেন তাদের মাধ্যমে আপনি পার্ট টাইমের সুযোগটা পেয়ে যাচ্ছেন। সো যখন আপনি রেগুলারলি সপ্তাহে 2 থেকে 3 দিন পার্ট টাইম করছেন, পাশাপাশি ইউনিভার্সিটিটা ম্যানেজ করছেন এবং তারপরে যখন মনে হবে যে না এবার আমার একটা ফুল টাইম জবের প্রয়োজন, তখন গিয়ে আপনি একটা ফুল টাইম জবের ব্যবস্থা করবেন, দৌড়াদৌড়ি করবেন, চেষ্টা করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার একটা ফুল টাইম জব হয়ে গেছে। ফুল টাইম জব কিন্তু হয়ে যায়। এটা হচ্ছে প্রথম আসার পরেই কিন্তু আপনাকে ধৈর্য সহকারে মালয়েশিয়াতে থাকার একটা মেন্টালিটি তৈরি করতে হবে। আপনি যদি আসার সাথে সাথেই বলেন যে আমার একটা জব প্রয়োজন, জব পাচ্ছি না, এই দেশ ভালো না, আসার পর দেখবেন যে অনেক ধরনের মানুষের সাথে আপনার পরিচয় হবে, কথাবার্তা হবে, সবাই কিন্তু বেশিরভাগ দেখবেন যে আপনাকে খুব নেগেটিভ কথাবার্তা বলবে, আপনাকে আসার পরে ডিমোটিভেটেড করে দিবে। হ্যাঁ, সো এটা আসলে ডিমোটিভেটেড হওয়া যাবে না। আপনাকে চেষ্টা করতে হবে এখানে টিকে থাকার জন্য এবং স্টেপ বাই স্টেপ আগানোর জন্য। প্রথমে আসার পরে আপনারা সম্পর্ক তৈরি করে যখন পার্ট টাইম জব করলেন, পার্ট টাইম জব করার পরে একটা ফুল টাইমের ব্যবস্থা করলেন, ইউনিভার্সিটিটা ধরে রাখলেন। এই ক্ষেত্রে অনেকে কিন্তু ভুল করে যে ইউনিভার্সিটিতে ক্লাস ঠিক মতো করে না, ফুল টাইম আসার পরে ফুল টাইম জবে চলে যায়, জবে চলে যাওয়ার পরে সে ফুল টাইম জব করে টাকা ইনকাম করা শুরু করে। কিন্তু আপনি যখন বছরটা শেষ হয়ে যাবে, মালয়েশিয়াতে কিন্তু এক বছরের ভিসা হয়, প্রতি বছরই কিন্তু ভিসা রিনিউ করতে হয় স্টুডেন্টদের। সো যখন পরবর্তী বছর চলে আসবে তখন দেখবে যে আপনার 80% অ্যাটেন্ডেন্স নেই, ইউনিভার্সিটির টিচার আপনাকে চিনেই না, ডিপার্টমেন্টের ফ্যাকাল্টি কেউই আপনাকে চেনে না, তখন কিন্তু আপনি এক বছর পরে আপনাকে ব্যাক করে বাংলাদেশে চলে যেতে হবে। সো এই যে আপনি অযথা এতগুলো মাস কষ্ট করলেন, কিছু টাকা ধরে রাখলেন, এই টাকাগুলো ধরে আপনার কিন্তু কোনো ফায়দা হবে না। অথবা আপনি যদি ভিসা রিনিউ করতে চান, আপনাকে বড় ধরনের একটা অ্যামাউন্ট জরিমানা করা হবে। যে জরিমানাটা আপনি দেখা গেছে এত কষ্ট করে যে টাকা ইনকাম করলেন সেই টাকার থেকেও দেখা গেছে বেশি বা ওই সমপরিমাণ। তাহলে আলটিমেটলি কি হলো, আপনার কোনো লাভ হলো না, আপনি যা কষ্ট করে কামালেন সব টাকাটা ইউনিভার্সিটিকে দিয়ে দিলেন। সো আমি আবারও বলছি আপনাদেরকে, আপনারা আসার পরেই হতাশ হয়ে যাবেন না। 1-2 মাস 3 মাস ধরে রাখেন, আপনার মেন্টালিটি একেবারে ঠান্ডা থাকতে হবে, পার্ট টাইম দিয়ে শুরু করতে হবে, ইউনিভার্সিটিটা কন্টিনিউ করতে হবে এবং ইউনিভার্সিটির সবার সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে হবে। এবং আপনি যখন 2-3 মাস যাওয়ার পরে একটা অবস্থান তৈরি হবে, তখন আপনি একটা ফুল টাইম জবে জয়েন করবেন এবং আপনার ইউনিভার্সিটিটাও কন্টিনিউ করবেন। তাহলে দেখা গেছে আপনি কিছু টাকাও ইনকাম করতে পারলেন, বছর শেষে আপনার ইউনিভার্সিটি নিয়েও ঝামেলা হলো না, আপনি পড়ালেখাটাও কন্টিনিউ করলেন, সার্টিফিকেট নিয়ে বের হলেন, সব দিক থেকে আপনি অনেক দূরে এগিয়ে যাবেন। কিন্তু মেইন একটাই, আপনাকে অনেক ধৈর্য ধারণ করতে হবে এবং আপনার জায়গা থেকে আপনাকে সর্বোচ্চ পরিশ্রম করতে হবে। পরিশ্রমের বিকল্প দেশের বাহিরে, বিদেশে আপনি যে দেশে যান না কেন, পরিশ্রমের বিকল্প আসলে কিছু নেই, আপনাকে পরিশ্রম করতে হবে। এটা মাথায় গেঁথে আপনি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসবেন। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।